Good afternoon friends, দেখো রোদের মধ্যে কিরম দাঁড়িয়ে রয়েছি। হাজব্যান্ড বাজার করছে, বলে একটু ছাতার তলায় দাঁড়াও, এই যে লাল নীল ছাতাগুলো দেখছো না, এখানে দাঁড়াও, আমি বাজার করে নিই। গিয়েছিলাম একটু ডাক্তারখানায়, মানে দাঁতের ডাক্তারখানায় গিয়েছিলাম। কি সমস্যা হয়েছে তোমাদের পরের ভিডিওতে আমি অবশ্যই জানাবো। আবার আলু কিনতে যাচ্ছে। তো রোদের মধ্যে তো দাঁড়িয়ে আছে, হাজব্যান্ড বাজার করেই যাচ্ছে। দেখো আলু পেঁয়াজ কিনলো, আবার ওইদিকে বলছে ফল কিনতে যাবে, ধনে পাতা কিনতে যাবে। মানে সবাইকে পছন্দ হয় না, মানে এক নির্দিষ্ট কয়েকজন মানুষ আছে তার কাছ থেকেই কিনবে, তাছাড়া কারো কাছ থেকে বললেও কিনবে না। না থাকলে সেটা চলে আসবে বাড়ি, কিন্তু তাও কিনবে না। আর আমি এরকম রোদে দাঁড়িয়ে আছি, আমার বাড়িতে গিয়ে এখনও একটা রান্না বাকি আছে, কিছুটা করেই রেখে এসেছি। একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব ঠিক করেছি। আর এই রেসিপিটার মধ্যে না নতুনত্ব আছে, তাই তোমরা দেখো। প্রথমে মনে হবে যে এটা তো খুবই কমন রেসিপি, কিন্তু না বন্ধুরা, এর মধ্যে অনেকটাই নতুনত্ব আছে। আর ডিমের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। পাঁচটা ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, ঠিক আছে। ভেজে নেওয়ার সময় একটুখানি কেটে নিয়েছি গাটা, তাহলে ওই ফটফট করে ফেটে যায় না, সেটা ফাটবে না। আর এখানে সর্ষে আর পোস্ত একটু ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন মিক্সিতে একটা পেস্ট বানাচ্ছি। আর দিয়ে দিলাম নারকোল কুড়ো। নারকোল কুড়ো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টক দই, ঠিক আছে। টক দই দিয়ে একটুখানি লবণ বা নুন দিতেই হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে, যেহেতু সর্ষে আছে। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। সবগুলো উপকরণ একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে একটু জল দিয়ে হলুদ, নুন, চিনি স্বাদ মতন দিয়ে, আর তোমার ঝালটা তোমরা তোমাদের মতন নেবে। আমরা যেহেতু কম ঝাল খাই ওই জন্য খুবই কম সামান্য পরিমাণ ঝাল দিয়েছি। এখানে এটা ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার নতুন চ্যানেলেও আমি দিয়েছি, অনেকেরই পছন্দ হয়েছে, তাই ভাবলাম তোমাদেরও শেয়ার করি। এখন ডিমগুলো এর মধ্যে ভালোভাবে দিয়ে টিফিন বক্সটার মধ্যে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম, মানে যে পেস্টটা বানিয়েছি তার সাথে তার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে এমনি গোটা গোটাভাবেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো দেওয়ার পর এখন ঢাকা দিয়ে একটা ভাপিয়ে নেবো, তাহলে কি ডিম ভাপা রেডি হয়ে গেল। এই দেখো কত সুন্দর হয়েছে। যা যা উপকরণ দিয়েছি সব কটা উপকরণ তোমরা দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। গরম ভাতে দুর্দান্ত লাগে। আমি তো এটা ভাতে, গরম ভাতে আর কিচ্ছু নিইনি, এমনি দেখো খেয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।